প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি রায়ান ভ্যারাইটিজ স্টোর। তো এটি একটি ইলেকট্রিক এবং হার্ডওয়্যারের শোরুম। আপনাদেরকে এটি আমি রিভিউ দেব, তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন এবং কন্টিনিউ করবেন। আর এই দোকানে কি কি পাওয়া যায় সেগুলো আপনারা জানতে পারবেন। তো শুরুতেই রায়ান হার্ডওয়্যার অ্যান্ড ইলেকট্রিকে তো যে ভাই আছেন তার সঙ্গে আমরা পরিচিত হব। তো ভাই, আপনার নাম?
আমার নাম শাওন।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
এটা হচ্ছে রাইয়ান ভ্যারাইটিস স্টোর।
আচ্ছা, আপনাদের দোকানে কি কি পাওয়া যায় একটু বলবেন?
এখানে আল্লাহর রহমতে ইলেকট্রিক যত প্রোডাক্ট আছে, লাইট থেকে শুরু করে কলকবজা, তার কাটা, তারপরে মানে ইলেকট্রিক যত প্রোডাক্ট আছে ইনশাল্লাহ সব কিছুই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সবগুলো এখানে পাওয়া যায়। আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা যাতে খুব সহজেই এই দোকানটি খুঁজে পান এজন্য দোকানের ভিজিটিং কার্ডটি আমি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা এখানে আসতে পারেন এবং এই ঠিকানায় যোগাযোগ করলেই কিন্তু আসলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এখানে কি কি প্রোডাক্ট আছে। প্লাগগুলো, আচ্ছা, এখানে ভাই আমরা বিভিন্ন ধরনের মাল্টিপ্লাগ দেখতে পাচ্ছি, বিভিন্ন কোয়ালিটির মাল্টিপ্লাগ।
জি, এটা হচ্ছে,
তো এই মাল্টিপ্লাগগুলো আসলে কেমন, কোনটার প্রাইস একটু যদি আমাদেরকে বলতেন আর কি। ওই কর্নারেরটার কেমন প্রাইস?
এটা আপনার রেট পড়বে তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ। ওটার কয়টা সকেট আছে?
হ্যাঁ, এখানে আপনার চারটা সকেট হবে।
চারটা সকেট। আচ্ছা, আর তারপরে এটা দুশো টাকা।
আর এটা হচ্ছে আপনার দুইশো টাকা করে। এটাও সেম দুইশো টাকা।
আচ্ছা, দুশো
এটা দুইশো আশি টাকা। হ্যাঁ, এগুলো আপনার একশো আশি টাকা করে।
একশো আশি টাকা,
একবারে সর্বনিম্ন যদি থাকে এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা।
একশো।
বিভিন্ন রেটের পাওয়া যাবে আর কি। হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি থেকে শুরু করে একদম লো কোয়ালিটি পর্যন্ত পাওয়া যাবে প্রাইসে।
আচ্ছা আচ্ছা, এখানে আরো আমরা দেখতে পাচ্ছি যে জিআই তার, এগুলো কত করে কেজি বিক্রি করতেছেন?
এটা আপনার একশো আশি টাকা করে কেজি।
আচ্ছা, দড়ি, দড়ির কেজি
দড়ি এগুলো সব সাড়ে তিনশো টাকা করে।
সাড়ে তিনশো টাকা কেজি। আচ্ছা,
কি হবে?
আর এগুলো কত করে প্যাকেট?
ওগুলো একটা প্যাকেট সত্তর টাকা করে।
সত্তর টাকা। এগুলো সত্তর টাকা। তারপর এখানে বিভিন্ন ধরনের লাইট দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো লাইট ষাট ওয়াট আছে, চল্লিশ ওয়াট আছে।
আপনার ওখানে এসি ডিসি বাল্ব,
ষাট ওয়াট বাল্বগুলো কত করে ফিলিপসের কাচের বাল্ব?
কাচের বাল্ব আপনার বিভিন্ন ওয়াটের আছে, পঁচিশ থেকে একশো ওয়াট পর্যন্ত আছে, সর্বোচ্চ দুইশো ওয়াট আছে।
দুশো।
তিরিশ টাকা থেকে শুরু, সর্বনিম্ন তিরিশ টাকা, এরপর চল্লিশ টাকা।
আচ্ছা, তারপর এখানে আমরা টেপ দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার প্লাম্বিং টেপ, এটা বিশ টাকা করে পিস।
বিশ টাকা করে।
ওসাকা টেপ বলে মারার জন্য, এটা বিশ। কারেন্টের টেপ, এগুলো ত্রিশ টাকা করে। পিস তার আছে, এগুলো ত্রিশ টাকা করে।
এগুলো বিশ টাকা। তারপরে এখানে আমরা স্পার্কি দেখতে পাচ্ছি, রড লাইট আছে।
এখানে আপনার স্পার্কি এবং বিভিন্ন ধরনের রড লাইট আর কি।
এই রড লাইটগুলো কত করে?
হ্যাঁ, টিউব লাইট। এগুলো আপনার একটা হচ্ছে তিনশো টাকা করে, ওয়ালটনের গুলো তিনশো বিশ টাকা করে।
তিনশো টাকা, তিনশো বিশ।
এখানে আপনার এসিডিসি বাল্ব, এগুলো সব Current গেলে জ্বলবে।
A C D C bulb.
সর্বনিম্ন যেটা, হ্যাঁ এ ওয়ালটনের যেটা, এটা হচ্ছে আপনার এক হাজার ষাট টাকা।
আঠারো ওয়াট কত প্রাইস?
আর আপনার যেগুলো সর্বনিম্ন, হ্যাঁ এটা আপনার পাঁচশো আশি টাকা।
যে স্পার্কি ব্র্যান্ডের বিশ ওয়াট, এটার প্রাইস পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে এটা ক্লিক ব্র্যান্ডের, এটার প্রাইস
জি। ক্লিক আপনার এটা, এটা নর্মাল, এটা এমনিতে চারশো টাকা করে।
তিন ঘন্টা জ্বলবে আর কি কারেন্ট ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন ঘন্টা, তিন আওয়ার্স।
তারপরে এখানে অ্যাপেলস দেখতে পাচ্ছি, এটার প্রাইস দুই বছর ওয়ারেন্টি, এটা পঞ্চাশ ওয়াটের বাল্ব, এটার দাম কত?
অ্যাপেলস, অ্যাপেলসের এগুলো আপনার পঞ্চাশ ওয়াটের বাল্ব, হ্যাঁ দুই বছর ওয়ারেন্টি পাওয়া যাবে। পঞ্চাশ ওয়াট, এটা এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা এগারোশো পঞ্চাশ। তারপরে এখানে আরও আমরা দেখতে পাচ্ছি এখানে নর্মাল এলইডি বাল্ব আর কি।
এগুলো আপনার এমনি নর্মাল এলইডি বাল্ব, হ্যাঁ এখানে তিন ওয়াট, পাঁচ ওয়াট, সাত ওয়াট,
আচ্ছা, নয় ওয়াট, এটার প্রাইস কত?
নয় ওয়াট, এটা আপনার দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
এগুলো সব এক বছরের গ্যারান্টি আছে।
তারপর এখানে ক্লিক ব্র্যান্ডের আরও বাল্ব দেখতে পাচ্ছি।
ক্লিক, হ্যাঁ ক্লিকের বিভিন্ন ধরনের লাইট আছে।
তারপর এখানে ক্যান্ডেল লাইট দেখতে পাচ্ছি, এগুলো কি দুইশো তিরিশ টাকা করে নাকি দাম লেখাই আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে রেট দেওয়া আছে, স্যাক্রিফাইস করা যাবে, ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
তিনশো পনেরো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর এখানে পাঁচ ওয়াটের আরও বাল্ব দেখতে পাচ্ছেন আপনারা।
জি জি জি, আকিজের আছে।
তারপর এখানে ব্লেজ ব্র্যান্ডের বাল্ব দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আরও বাল্ব আছে। এখানে ওসাকা বাল্ব দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত?
জি জি, এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে।
বারো মাস।
এগুলো আপনার এসিডিসি।
আচ্ছা,
আর এগুলো একদম নর্মাল আপনার এলইডি।
এটা আকিজ ব্র্যান্ডের বাল্ব দেখতে পাচ্ছি, এটার দাম পাঁচ ওয়াট।
এখানে আপনার তিন ওয়াট, পাঁচ ওয়াট, এটা হচ্ছে আপনার দুইশো বিশ টাকা।
আচ্ছা
তিন ওয়াট হচ্ছে একশো আশি টাকা।
আচ্ছা,
নয় ওয়াট আছে, নয় ওয়াট দুইশো টাকা।
তারপর দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু তালার কালেকশনও আছে, এগুলো একশো ষাট টাকা, দুইশো আশি টাকা এখানে দাম লেখা আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ কয়টা? উনিশ টাকা না বিশ টাকা, ওই টাকা বিশ টাকা দাও।
তারপর দুইশো টাকা।
হ্যাঁ একটা দাও, টাকা নাই, আমি বিকেলে আমি টাকা দেবো। আচ্ছা না,
তারপর এখানে বিভিন্ন ধরনের রেগুলেটর আছে।
এগুলো আপনার সব সুইচ, সকেট, রেগুলেটর বিভিন্ন রেটের।
রেগুলেটর রেগুলেটর কত করে ভাই?
এটা একটা আছে আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। তারপর এখানে বোর্ড দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
এগুলো আপনার হ্যাঁ মাল্টিবোর্ড সকেট, তিন বোর্ড, চার বোর্ড, জয় বোর্ড তত জয় ফুটা তত দাম আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা, এটার প্রাইস কত? এগুলো সুইচ
ওয়ালটনের এগুলো আপনার সুইচ, সকেট বিভিন্ন ধরনের, এগুলো তিরিশ টাকা করে পিস।
তিরিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা পিস।
জি জি,
এখানে আমরা একটা প্লাস দেখতে পাচ্ছি, এটা কাটিং প্লাস, দুশো চল্লিশ টাকা পিস।
হ্যাঁ এটা দুইশো চল্লিশ টাকা করে।
এটা ওয়েল বর্ন ব্র্যান্ডের আর কি।
জি জি,
এখানে আরো কাটিং প্লাস আছে। হলুদটার প্রাইস কত?
এই সেম দুইশো চল্লিশ টাকা।
সেম সেম প্রাইস। তারপর দর্শক মন্ডলী এখানে দেখতে পাচ্ছেন তার কাটা বিভিন্ন ধরনের, এখানে হোল্ডার বক্স আছে।
ওখানে সব হোল্ডার বক্স, ব্যাটন হোল্ডার থেকে শুরু করে সব ধরনের।
তারপরে এখানে গ্যাং বুটগুলো দেখতে পাচ্ছি, এগুলো দুইশো, এটা হচ্ছে দুইশো টাকা মনে হয়, এটা তিনশো, সব দাম দেওয়া হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
জি, গ্যাং সুইচ, হ্যাঁ এটা দুইশো, দুইশো বিশ, সবগুলো তো রেট করা আছে।
এটা পাঁচশো বিশ টাকা। তারপরে এখানে তিনটা দাম দেওয়া আছে, আপনারা দেখেন। স্পার্কল চারশো নব্বই, তারপরে ওয়ালটন তিনশো আশি, তারপর সার্কিট ব্রেকার, তারপরে হচ্ছে এখানে এটার দাম হচ্ছে দুইশো বিশ টাকা। তারপর এটা তিনশো টাকা। তারপর এটা হচ্ছে দুইশো টাকা।
সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার একশো আশি টাকার মধ্যে, একশো আশি সত্তর।
সর্বনিম্ন হচ্ছে একশো আশি টাকার মধ্যে আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখানে কেবল দেখতে পাচ্ছেন, বিভিন্ন প্রকার কেবল। আচ্ছা, এটা কি ভাইয়ের?
হ্যাঁ ভাইয়া এখানে সভাপতি তো।
আচ্ছা, তো এই দোকানের যিনি প্রোপাইটার ইনি হচ্ছে যে গোলাম কিবরিয়া ভাই। তো ওনার একটি সম্মাননা স্মারক আছে, আমি এটিও ভিডিওর মধ্যে অ্যাড করে দিলাম। উনি ব্যবসায়ী কমিটির একজন সাধারণ সম্পাদক। তো আপনারা দেখতে পাচ্ছেন আরও এখানে আছে তার, বিভিন্ন প্রকার ইলেকট্রিক তার। এটার প্রাইস কত? তারের কয়েলের দাম
ওগুলো আপনার তিরিশ টাকা গজ,
তিরিশ টাকা গজ হিসেবে বিক্রি হয় এগুলো। এটা এটা প্রাইস চল্লিশ টাকা গজ।
ওটা চল্লিশ টাকা গজ।
আচ্ছা দর্শক মন্ডলী, এই হচ্ছে এখানকার তার। তারপর এখানে ফেভিকল আটা, ফেভিকল আটাগুলো তো এখানে দেখতে পাচ্ছেন, এগুলো তিরিশ টাকা করে। তারপরে এখানে টেপ বিক্রি হয়, এগুলো হ্যান্ড টেপ কত করে?
ওগুলো আপনার আশি টাকা আছে, সত্তর টাকা আছে, বিভিন্ন মিটারের উপর ডিপেন্ড করে আর কি।
আশি টাকা। তারপরে এখানে ব্যাটারি দেখতে পাচ্ছি আমরা, এগুলো রিমোটের ব্যাটারি তিরিশ টাকা জোড়া। তারপর এখানে আরো বিভিন্ন ধরনের জিনিস দেখতে পাচ্ছি, এগুলো ওয়াল ক্লাম্প। তারপর টেস্টার, টেস্টারগুলো কত করে ভাই?
টেস্টার বিশ টাকা আছে, ত্রিশ টাকা আছে।
বিশ টাকা। আচ্ছা, তারপর এখানে টিউবওয়েলের ফিটিংস, তারপর চেক বল, তারপরে এগুলো বিভিন্ন মেলামাইন ফার্নিচার বোর্ডে মারা হয়। তারপরে এখানে আরো অন্যান্য জিনিস দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো তার সাজিয়ে রাখা হয়েছে এবং সেই সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুপার গ্লু, টর্চ লাইট। আচ্ছা ভাই, টর্চ লাইট কত প্রাইস? এটা দুইশো আশি টাকা।
হ্যাঁ, এটা তিনশো আশি টাকা, এটা চারশো বিশ টাকা, এটা আপনার পাঁচশো বিশ টাকা।
তারপরে ওপাশে বড় টর্চ লাইটটা, হ্যাঁ হ্যাঁ বড়টা পাঁচশো বিশ।
এটা এগুলো সেম, এগুলো পাঁচশো বিশ টাকা করে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।